মেহেদী, বগুড়া ৩। আপনার সময় 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা 38 বগুড়া 3 সান্তাহার পৌরসভার উপকণ্ঠে 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে। উক্ত হাসপাতালটি বিএনপি সরকারের আমলে নির্মাণ অসমাপ্ত রেখে ঠিকাদারি প্রতিষ্ঠান সরকারি টাকা আত্মসাৎ করে টাকা লুটপাট করে নিয়ে যায়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে সান্তাহার হাসপাতালের অবশিষ্ট কাজ 2016 সালে সমাপ্ত হয়। এখনও হাসপাতালটি লোকবল নিয়োগ ও যন্ত্রপাতি সজ্জিত করে উদ্বোধন করা হয়নি। বিষয়টি জনগুরুত্বপূর্ণ সম্পূর্ণ বিধায় জরুরি ভিত্তিতে হাসপাতালটি উদ্বোধন করা হবে কিনা। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
মাননীয় সদস্য।